ওরা এখন ঝান্ডা ছিঁড়ে, ঝান্ডা পুড়িয়ে, মানে ব্যানার ছিঁড়ে আমাদের ঘাড়ে দোষ দেওয়ার চেষ্টা করছে। আমরা ওই রাজনীতি করি না। ঝান্ডা ব্যানার ছিঁড়লে মানুষের মন পাওয়া যায় না, মানুষের ভালোবাসা পাওয়া যায় না। আমরা মানুষের সঙ্গে সঙ্গে 15 মিনিটের মধ্যে সেখানে শাসক দলের নেতারা হাজির হয়ে দাবি করেছে যে নওশাদ সিদ্দিকী আর তার দলের নেতারা যুক্ত, এদেরকে অ্যারেস্ট করতে হবে। আমরা ইতিহাস জানি তো, আপনারাও তো জানেন তো, নিজেরা মার্ডার করে আমাদের ঘাড়ে চাপাতে চেয়েছিল, সেটা পারেনি। এখন আরো অনেক রকম পরিকল্পনা করছে। আর এর থেকে ওদের নেতা নেতৃত্বরা, কর্মীরা শিক্ষা নিচ্ছে। ওরা এখন ঝান্ডা ছিঁড়ে, ঝান্ডা পুড়িয়ে, মানে ব্যানার ছিঁড়ে আমাদের ঘাড়ে দোষ দেওয়ার চেষ্টা করছে। আমরা ওই রাজনীতি করি না। ঝান্ডা ব্যানার ছিঁড়লে মানুষের মন পাওয়া যায় না, মানুষের ভালোবাসা পাওয়া যায় না। আমরা মানুষের ভালোবাসি, মানুষ আমাদের সঙ্গে আছে। সুতরাং ঝান্ডা ব্যানার ছিঁড়ে আমরা রাজনীতি করতে চাই না। আমরা এই শিক্ষা আমাদের কর্মী সমর্থকদেরকে দেই না। তদন্ত করুক, পুলিশ গ্রেপ্তার করে যদি ফুটেজ কোনো থাকে, আমরা সেই নেতৃত্ব, যদি সে আমাদের কর্মী সমর্থক হয়, যদি এই ধরনের কাজ করে থাকে, তাহলে আমরা বলবো সে পার্টি বিরোধী কাজ করেছে। অর্থাৎ আমাদের দলের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তর বাইরে গিয়ে কাজ করেছে, দল বিরোধী কাজ করেছে। সেরকম যদি প্রমাণ প্রুফ হয়, আমরা প্রয়োজনে তাকে দল থেকে বহিষ্কার করব। যদি সেরকম প্রমাণ প্রুফ পাই আমরা। শাসক দল তো অ্যারেস্ট করতেই পারে, কারণ ওরা অভিযোগ করলেই ওরা পুলিশ তাকিয়ে আছে কিভাবে ISF কে দমন করা যাবে, তার জন্য অভিযোগ ওরা না করলেও অভিযোগ বানিয়ে নিয়ে আমাদেরকে দমন করার চেষ্টা করে। আমরা খোঁজ খবর করব, করে সত্যি যদি এরকম কাজের সঙ্গে আমাদের কোনো ছেলে যুক্ত থাকে, আমরা এই পার্টি বিরোধী কাজ করার জন্য প্রয়োজনে তাকে সাসপেন্ড করার চেষ্টা হচ্ছে। তুমি কি দেখতে পাচ্ছ যে নওশাদ সিদ্দিকীর দলের কোনো নেতৃত্ব হিংসা ছড়াচ্ছে, কোনো মারাত্মক কথাবার্তা বলছে, কোনো ঘৃণামূলক কথাবার্তা বলছে, মানে বা মানুষের রক্ত গরম হবে, মানুষ মারপিটে যুক্ত হয়ে যাবে, এরকম ভাষা কোথাও কোনো দেখেছো বলতে? নওশাদ সিদ্দিকী? শওকত সাহেব যিনি এখানে অবজারভার হয়েছেন, প্রতিনিয়ত উস্কাচ্ছেন, প্রতিনিয়ত বিভিন্ন রকম পরিকল্পনা করছেন, বিরোধী দলেরকে সঙ্গে গন্ডগোল পাকানোর মতন পরিকল্পনা করছেন প্রতিনিয়ত। যার কারণে আমি বলবো যে ওরা ইচ্ছা করে শাসকে থাকার পরেও ভাঙড়কে কন্ট্রোল করতে পারছে না, নখানা থানা দিয়েও, যার কারণে ওরা এইসব মানে পরিকল্পনাভাবে ভাঙড়কে উত্তপ্ত করার চেষ্টা করছে। 2 নম্বরেও একটা বড় অংশ আমরা করলেও সেটা গ্রান্ট হয়নি, দেরি হয়ে গেছিল। আর আমার ওপরে হামলা করা হয়েছিল, আমার কাছে নমিনেশন পেপার ছিল, যার কারণে আমাকে গাড়ি থেকে ফেলে দিয়ে গাড়ি ভাঙচুর করা হয়েছে। বড় মানে যুবনেতা এখন পরিষ্কার চকচকে জামা কাপড় আর বুট পরে ঘুরে বেড়ায় না, ভাঙড় কলেজটা তো পার্টি অফিস বানিয়েছে।
হিসাব নিশ্চয়ই জনগণ একদিন নেবে। আমি মার খেয়েছি ঠিকই, আমি হকের জন্য, ন্যায়ের জন্য, আমি নমিনেশনের জন্য কাগজপত্র রেখেছিলাম, সেই কাগজপত্র ব্যাগ থেকে ছিনিয়ে নেয়, আমাকে অকারণে রাস্তায় গাড়ি ফেলে ভাঙচুর করে এবং আমাকে মারধর করে। তার নেতৃত্ব দিয়েছিল সাবিরুল ইসলাম, বাহারুলের ভাই। এর জবাব নিশ্চয়ই একদিন ওনাকে দিতে হবে, জনগণের কাছে দিতে হবে, সেদিন কিন্তু বেশি আর দেরি নেই। এটা হচ্ছে পরিকল্পিতভাবে, বলছি না, ভাঙড়কে উত্তপ্ত করার চেষ্টা করছে তৃণমূল এবং তৃণমূলের নেতা নেতৃত্বরা। তার একটা উদাহরণ, একটা বাচ্চা ছেলেকে তাকে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে তাকে দিয়ে ভিডিও করে তা প্রচার করা হচ্ছে। আবার সেই বাচ্চাই আবার তার পরিবার হোক বা তার বন্ধু বান্ধব হোক বা যে কোনো কারণে সে যখন বুঝতে পারছে যে আমার এই কাজটা করা অন্যায় হয়েছে, নিশ্চয়ই কেউ না কেউ তাকে বুঝিয়েছে, যার কারণে সে আবার সুস্থ স্বাভাবিকভাবে সেইটাকে সে উইথড্র করেছে বা সেইটাকে বলেছে, স্বীকার করেছে যে আমার এই কাজ করা উচিত হয়নি, আমার তৃণমূলের প্রয়োজনে আমি কাজ করি। সুতরাং ভাঙড়কে উত্তপ্ত করার চেষ্টা কারা করছে এখানে আলাদা করে বলে দেওয়ার আর কোনো প্রশ্ন থাকে না। মোল্লা সহ তার পুরো দলের দায়িত্ব, তার যারা ভাঙড়ে নেতৃত্ব দিচ্ছে সবার কাজ তারা করছে। আমাকে কেন মেরেছে?